আপনার ত্বকে কি এরকম ওপেন পোর্স আছে? কোনোভাবেই যাচ্ছে না, ঘরোয়াভাবে সমাধান চাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বর্তমানে ওপেন পোর্সের সমস্যা অনেক বেশি দেখা যায়, ম্যাক্সিমাম স্কিনে এই সমস্যায় ভুগতেছেন। পাশাপাশি এটা সহজে রিমুভ করাও যাচ্ছে না, অনেক কিছু ব্যবহার করেও রেজাল্ট পাচ্ছে না। তাই আপনারা দেখি ইনবক্সে সবাই এটা নিয়ে প্রশ্ন করতে থাকেন, আপু ওপেন পোর্স কীভাবে যাবে, ঘরোয়া একটা ভালো রেমেডি বলেন যেটা আমার ওপেন পোর্স দূর করবে, স্কিন ব্রাইট করবে। আজকে ওরকমই একটা সহজ রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। এজন্য লাগবে জাস্ট দুইটা উপকরণ, একটা হচ্ছে লেবু, আরেকটি হচ্ছে মধু। জাস্ট দুইটা উপকরণ দিয়ে আপনি আপনার ত্বকের ওপেন পোর্স দূর করতে পারবেন। কিভাবে? জাস্ট এক চামচ মধু নেবেন, এক চামচ লেবুর রস নেবেন, ভালো মতো মিক্স করবেন, পরিষ্কার ত্বকে লাগিয়ে 20 মিনিট রাখবেন। 20 মিনিট পর কুসুম গরম পানি দিয়ে ত্বকটা মাসাজ করে ধুয়ে ফেলবেন। এরপর যদি সম্ভব হয় একটু অ্যালোভেরা র জেল দিবেন, দেখবেন জাস্ট ম্যাজিকের মতো কাজ করবে। এটা যারা এখনও ট্রাই করেননি আজকে থেকে ট্রাই করেন এবং 7 দিন পর আমাকে অবশ্যই একটা ধন্যবাদ দিবেন।